And blessings will go on and on. Thank you very much.
Of humanity all across.
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়ে এই যে আলো প্রজ্বলিত করছি, সে আলো তাদের কাছে পৌঁছক, তাদের সেই শক্তি দিক যাতে তারা যুদ্ধ করতে পারে এই কর্কট রোগের থেকে তারা।
কিন্তু সুস্মিতা কোথায়? সুস্মিতা আছে কি এখানে?
বলুন।
নেহালি, নেহালি দাস, নেহালি সাহা,
নেহালি দাস সাহা, সরি, নেহালি সাহা, নেহালি সাহা।
সুস্মিতা, এটা শেখরদা, শেখরদা এক মিনিট এটাকে দেখিয়ে দিই। শি আচ্ছা she Susmita, Susmita R Debraj, Susmita Chatterjee and Debraj, এরা দুজনে, এদের প্রেম ছিল। ছোট্ট গল্প, দু লাইনে।
এ কি ছিল না আছে?
হ্যাঁ আছে আছে প্রেম।
হ্যাঁ, গন্ডগোল করবেন না।
এই প্রেম থাকা অবস্থাতে এই বাচ্চা, এই ছেলেটির হাত চলে যায়, কিন্তু ও তার হাত ছাড়েনি।
রাইট।
এই গল্পটা এক্ষুনি আমাকে বিভিন্ন চ্যানেল বলছিল, আপনারা চোদ্দ তারিখের আগে বললেন না, তাহলে চোদ্দ তারিখে সকালে স্টোরি করতাম।
সব কি আর গল্প হয়? কিছু তো রূপ রূপকথাও রয়ে যায়, তাই না বলুন?
Thank you. একদম।
সব তো সবকিছু স্টোরি প্রয়োজন হয় না, একটু রূপকথা থাক জীবনে, কিছু না কিছু না বলা কথা থাক, সব বলে দিলে তো প্রদর্শনী হয়ে গেল, তাই না?
হ্যাঁ, একেবারে, এটা একদম
রাইট।
একেবারে।
হ্যাঁ।
আমি রেকর্ডটা করে নিচ্ছি, হ্যাঁ, ওরা বলুক।
সবসময় সাপোর্ট করেছি এবং করেও যাব। এটা আমার কাছে একটা বড় কাজ যেটা আমি করতে চাই এবং আমার জীবনের এই অংশটা বা এই কাজটা আমাকে নিজেকে অনেক সমৃদ্ধ করে, আমার নিজের অনেক আত্মশুদ্ধি দেয়, আমার নিজেকে অনেক বড় জায়গায় মানে আনন্দের জায়গা তৈরি করে যে আমি আমার নিজের সব কিছুর ভেতর থেকে এইটুকু সময় যদি আমি এদের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, যদি দিতে পারি, তাহলে এর থেকে বড় আর কিছু হয় না। তো আমি আমি চেষ্টা করি, আমার চেষ্টাটা হয়তো খুব সামান্য, আমি এই চেষ্টাটা বলবো যদি আপনারা সবাই করেন, একটু একটু করে বিন্দু থেকে সিন্ধু হয়, একটু একটু করে যদি সবাই করে, এটা আমাদের কাছে অনেক বড় জায়গায় পৌঁছবে এবং বড় প্রাপ্তি হবে। কারণ বাচ্চাদের চিকিৎসার জন্য একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়ে শুরু হয়, কিন্তু তারপরে বাচ্চাদের চিকিৎসাটাকে মানে সাস্টেন করা বা তাকে এগিয়ে নিয়ে যাওয়া একটা অনেক লম্বা লম্বা জায়গা, মানে লম্বা মানে খরচের ব্যাপার থাকে। তো সেটা সেটা যদি আমরা অ্যাড্রেস করতে পারি, সেটা মানে সবার দ্বারাই সম্ভব, সেটা একার তো করা সম্ভব না। তাই লাইফ বিয়ন্ড ক্যান্সার, রোটারি, এরা অনেক দিন ধরে এই কাজ করছে এবং তাদেরকে আমি অনেক কুর্নিশ জানাই, তাদেরকে অনেক ভালোবাসা জানাই।
কিন্তু তা সত্ত্বেও বলবো যে আরও অনেক বেশি অর্গানাইজেশনরা যদি এগিয়ে আসে এবং বাচ্চাদের জন্য কেউ কিছু কাজ করে, তাহলে বাচ্চা এবং বাচ্চার পরিবার অনেক একটা সুন্দর একটা কমফর্ট পায় আর কি।
দেখো, আমি বলবো যে আজকে লাইফ বিয়ন্ড ক্যান্সার এমন একটি অনুষ্ঠান আজকে আয়োজিত হতে চলেছে, সেটা আমি বলবো শুধু এটা একটা অনুষ্ঠান নয়, আমরা চেষ্টা করব মুহূর্ত সৃষ্টি করতে যেখানে অডিয়েন্স এবং যারা স্টেজে যে কোনোভাবেই যারা পারফর্ম করছেন তারা একত্ব বোধ করে, একাত্ম বোধ করে এবং তারা আজকে বুঝতে পারে যে লাইফ বিয়ন্ড ক্যান্সার কী ধরনের কাজ করছে এবং কতটা জরুরি কাজ করছে এবং আমাদের শিশুদের প্রেক্ষিতে দাঁড়িয়ে যেখানে পাঁচশো পঞ্চাশের বেশি শিশু যারা আক্রান্ত ছিলেন কর্কট রোগে, তাদের জীবন স্পর্শ করেছে এবং এখন স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে পঁয়তাল্লিশ হাজার বাচ্চারা আক্রান্ত ভারতবর্ষে কর্কট রোগে। সুতরাং তাদের যে ব্যয় বহুল যে চিকিৎসা থেকে আরম্ভ করে তাদের পুনর্বাসন, তাদের থেরাপিটিক যে চিকিৎসা, এগুলোর পাশে এরা দাঁড়াচ্ছে। তারা হসপিটালসের সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন ধরনের সরকারি এবং বেসরকারি হসপিটালসের সঙ্গে যুক্ত আছে, সেই জায়গাটা তারা তৈরি তৈরি করে দিচ্ছে। সুতরাং এটা একটা খুব জরুরি কথা এবং আমি বলবো যে ভাবনা আজকাল ঋতুপর্ণার একটা ভীষণ ভালো প্রয়াস নিয়েছে ভাবনা আজকাল থেকে, যেটা আজকে রোটারিয়ানস রোটারি লাইফ বিয়ন্ড ক্যান্সারের সঙ্গে যুক্ত হয়ে আজকে একটা খুব ভালো অনুষ্ঠান।
ডেফিনেটলি এটা খুব গ্রেট কজের জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আর ঋতুদি আমাকে প্রায় অলমোস্ট আড়াই তিন মাস আগে আমাকে এই প্রোগ্রামটার ব্যাপারে বলে রেখেছিল। পরে যখন জানতে পারলাম যে এটা একটা বিশ্ব ক্যান্সার মানে বিশ্ব শিশু ক্যান্সার দিবসের একটা উদযাপন এবং যা এখান থেকে জেনারেট হবে ফান্ড সেটা তাদের চিকিৎসা, তাদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্য হবে। এর চেয়ে বড় কি বলবো, এর চেয়ে বড় জিনিস তো আর হতে পারে না একজনের এরকম একটা রোগ বা এরকম একটা ডিজিজের যারা আক্রান্ত, বিশেষ করে শিশুরা, তাদের পাশে দাঁড়ানো এটা একটা মহৎ কাজ আমি মনে করি। এবং সবসময় ঋতুদিকে আমরা দেখেছি এবং আমিও ছোটবেলা থেকে নানান এরকম ফিলান্থ্রপি এরকম এই কাজের সাথে আমি নিজেও জড়িত থাকি। রোটারি যে এত বড় সংস্থা, আমার মনে আছে রোটারির পক্ষ থেকে একটি বাচ্চার হার্ট সার্জারি করানোর আমার সুযোগ হয়েছিল। আমি ভগবান আমাকে সেই সুযোগ দিয়েছিল। তাই আমি সবসময় চাই যে এই এরকম অনুষ্ঠানের সাথে আমি সবসময় এক পা আমার এগিয়ে থাকে, which is কি বলবো, আমার আমার ভেতরেই এই জিনিসটা থাকে যে মানুষের জন্য যদি কিছু করা যায়। দেখো, আমরা এখানে কুড়ি পঁচিশ মিনিট পারফর্ম করবো, কিন্তু তাতে যদি কিছু জেনারেট করে কিছু বাচ্চার ইউনো চিকিৎসার পাশে আমরা দাঁড়াতে পারি, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। Now I'm father of two, so I understand যে যার বাড়িতে একটা এরকম কিছু হয়, সেই মা বাবার কি ফিলিং হয় বা সেই পরিবারের কি যায়, সেটা আমি বুঝতে পারি। So I am very grateful to God that ঋতুদি আমাকে এই প্রোগ্রামটাতে একটা অংশ দিয়েছে এবং তোমরা সকলে এসছো। আর থাকো, আমরা এখানে পারফর্ম করবো, তোমরা দেখো আর আমাদেরকে আশীর্বাদ করো। Thank you very much.